হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? গুড মর্নিং সকলকে। তো আজকে সকাল সকাল আমি ভিডিও বানাতে চলে এসেছি। তো আমি 5-6 দিন ভিডিও ছাড়তে পারিনি এর মাঝখানে, তো তোমাদেরকে সেটা বলবো কি কারণে আমি ভিডিও ছাড়তে পারিনি। তো দেখতেই পাচ্ছ আমরা একটা নতুন ঘরে এসেছি, আমরা ভাড়া চলে এসেছি। কেন আমরা ভাড়া চলে আসলাম বা কি কারণে আমি ভিডিও ছাড়তে পারিনি, তো আজকের এই ভিডিওতে আমি সবটাই বলবো তোমাদের সাথে। তো সবার আগে বলে রাখি, আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। আজকের একটু অন্য রকমের ভিডিও করব, কি কারণে আমি চলে আসলাম এখানে। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো। দেখো আমার সোনু এখন দুষ্টু সোনু খেলছে। তো চলো দেখা যাক, সব কিছু তোমাদেরকে দেখাবো, শেয়ার করব। লাস্ট পর্যন্ত ভিডিওটা তার জন্য দেখতে হবে। তো চলো।
তো দেখো আমাদের আর কি ঘরটা খালি করতে হবে, এই কারণে সব জিনিসপত্র আমরা বের করে নিয়েছি। আমাদের ছাদে ঢালাই হবে, তো কাঠ তক্তা সব কিছু চলে এসেছে। তো তার জন্য আমরা ঘরের জিনিসপত্র সব বের করতে গিয়ে এতগুলো অতিথি আমাদের বাড়িতে ছিল, তোমরা দেখতে পাচ্ছই 5টা অতিথি রয়েছে, 3টে বড় আর দুটো মাঝারি আর একটা একদমই ছোট। তো এদেরকে কি করব এখন বুঝতে পারছি না। এই বড় ড্রামটার মধ্যে এরা ছিল, সব জামা কাপড় কেটে তছনছ করে দিয়েছে। তো দেখো বেরোনোর জন্য ওরা কি করছে দেখতেই পাচ্ছ। তো চলো তাহলে দেখা যাক আমাদের ছাদটা কেমন হচ্ছে। তো দেখো সবে কাঠ পেটানো হয়েছে, আরও কাজ বাকি আছে সবে। দেখো কত বড় ছাদ হবে আমাদের, যদি হয় মানে যখন কমপ্লিট হবে তখন খুব ভালো লাগবে দেখতে, এটাই আর কি বলতে চেষ্টা করছি। তো সকাল সকাল আমার সোনা বাবা উঠে গেছে ছাদে তার পাপার সাথে। তো আমিও তো অনেক ভয়ে ভয়ে উঠেছি। বাইরে থেকে দেখো আমাদের ঘরটা এরকম লাগবে ঠিক, হ্যাঁ যখন কমপ্লিট হয়ে যাবে আরও সুন্দর লাগবে। তো এই তো ঠাম্মির সাথে বসে আছে। তো চলো তোমাদের পুরো ভিডিওটা আমি দেখাচ্ছি যে ঘরে থাকার মতো নেই বলে আমরা ভাড়া বাড়িতে আজকে চলে এসেছি। তো 2 মাস লাগবে সব কাঠফাট খুলতে। আর এই যে ঘরটা, এই ঘরটাতে আমি থাকতাম, সেটা তোমরা সবাই জানো, এই ঘরটাতে থাকতাম। তো এই ঘরে কিছু জিনিস আর কি রয়েছে, তো তার ফার রয়েছে বলে ওই জন্য দরজাটা লাগানোই থাকে। তো পাশের রুমটাও দেখো, পাশের রুমটাতেও কাঠ পিটানো হয়ে গেছে। এটা হলো পাশের রুমটাতেও কাঠ পিটানো হয়ে গেছে। তারপরে তো আমি এখানে বসে রান্না করতাম, তো রান্নার জায়গাতেও হয়ে গেছে, মানে পুরো কমপ্লিট হয়ে গেছে কাঠ পেটানো। এবার বাকি কাজগুলো হচ্ছে, রড ফড তুলবে। তো দেখো এবারে দেখো রড বাঁধা স্টার্ট হয়ে গেছে। সিঁড়ি দিয়ে উঠছি, খুব সাবধানে উঠছি, যেহেতু ওই সিঁড়িটাই সবে তক্তা মারা হয়েছে, এখনও পুরো ঢালাই হয়নি, একসঙ্গে ঢালাইটা হবে ওর জন্য। তো দেখো কত সুন্দর লাগছে, কি ভালো লাগছে যে নিজেদের বাড়িতে এত বছর পরে ছাদ হচ্ছে, খুবই মজার বিষয় এটা। তো যে কাকু কাজ করছে ওই যে কাকু রয়েছে ওখানে, তোমরা দেখতেই পাচ্ছ। তো বলো কেমন লাগলো তোমাদের আমার এই ভিডিওটা। আমি তো খুব সাবধানে নামছি যাতে পড়ে না যায়, দেখতেই পাচ্ছ আমার ছাওয়াতে খুব আস্তে আস্তে নামছি আমি। তো দেখো লাস্ট পর্যন্ত। হ্যাঁ, তো তোমাদের সবার কেমন লাগলো আমাদের বাড়ি, বা কী কারণে আমরা ভাড়া চলে এসেছি, বা 5-6 দিন আমি ভিডিও ছাড়তে পারিনি কী কারণে, নিশ্চয়ই তোমরা জানতে পারলে। তো কেমন লাগলো অবশ্যই ভিডিওটা জানিও। সকলে ভালো থেকো, টাটা। আজকে ভিডিও এই।